টিসিবি কার্ডের আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা সরকারি রেশনের কার্ড পেতে চান এবং টিসিবি কার্ড আপনারা করতে চান, আপনাদেরকে আমরা আজকে টিসিবি কার্ডের আবেদন এবং অনলাইন আবেদন কিভাবে করতে হবে সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখিয়ে দিব। তার আগে আপনাদের সঙ্গে কিছু কথা রয়েছে, সেটি আমরা সেরে নিচ্ছি। তো ইতিমধ্যে আপনাদেরকে বলবো, আবেদন করার জন্য আপনাকে একটি এনআইডি কার্ড দিতে হবে এবং আপনার জনপ্রতিনিধির কাছ থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে যে আপনি একজন অসহায় দরিদ্র মানুষ। তো সেই প্রত্যয়ন এবং আপনার এনআইডি কার্ড উভয় মিলে কিন্তু আপনার এই আবেদনটি হবে এবং আবেদনটি আপনাদেরকে আমরা এখন আবেদন করে দেখিয়ে দিব। আর এর আগে আপনাদেরকে বলে রেখে, আমরা ইতিমধ্যে গর্ভবতী ভাতার একটি আবেদন করেছিলাম এবং সরকারি ভিডাব্লিউবি ভিজিডি কার্ড, যেটাকে আপনার ইতিমধ্যে জেনেছি, অর্থাৎ পূর্বে জেনেছি, বর্তমানে সেটির নামকরণ করা হয়েছে ভিডাব্লিউবি কার্ড। অর্থাৎ এই কার্ডের একটি প্রক্রিয়াকরণ আমরা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে প্রচুর পরিমাণে আমরা কমেন্ট পেয়েছি। তবে সবচেয়ে বেশি দুঃখজনক যেটা, সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি এই ভিডব্লিউবি কার্ডের জন্য এবং হচ্ছে গর্ভবতী ভাতার জন্য প্রত্যেকটা মানুষ আমাদেরকে প্রচুর পরিমাণে কমেন্ট করেছেন এবং ম্যাক্সিমাম কমেন্টের মধ্যে আমরা পেয়েছি যে আমাদের এলাকার যে জনপ্রতিনিধি তারা দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার করে টাকা নিচ্ছে এবং সাথে আমাদের লিস্টগুলো নিচ্ছে। যারা টাকা দিতে পেরেছে তাদের কার্ড হয়ে হয়ে যাচ্ছে, আর যাদের টাকা দিতে পারছে না তাদের কিন্তু কার্ড হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, অর্থাৎ প্রশাসনিক কর্মকর্তা যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের সামনে পড়ে তাহলে অবশ্যই এটা আপনারা জোরদারভাবে এটাকে আপনারা নজরদারি করবেন। আপনি একজন হতদরিদ্র মানুষকে ভিডব্লিউবি কার্ড দিচ্ছেন, সহায়তা করছেন একজন দরিদ্র মানুষকে, সেখানে জনপ্রতিনিধি যারা মেম্বার, চেয়ারম্যান এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা, তারা কিন্তু এর সুবিধা নিচ্ছে। তাতে করে কি হচ্ছে, গরিব মানুষ, একেবারে হতদরিদ্র যে মানুষটা এই কার্ডটি পাওয়ার কথা সে না পেয়ে যে মানুষটা পাঁচ হাজার দশ হাজার টাকা দিতে পারছে সে কার্ডের ভুগি হয়ে যাচ্ছে। তো এটি অত্যন্ত দুঃখজনক। এবং আমরা ইতিমধ্যে ভিডব্লিউবি যে কার্ডের আবেদন করা, সে আবেদনটি আমরা এখন পর্যন্ত অনলাইনে দেখতে পাইনি। সেটা কবে থেকে চালু হবে বা কোন প্রক্রিয়া চালু হবে সেটা আসলে আমাদের জানা নেই। তবে বিষয় হচ্ছে আপনারা যারা এই অর্থাৎ অনলাইন সেবা বাতায়নে আমরা দেখাবো হাতের মুঠোয় টিসিবি পণ্যের আবেদন, অর্থাৎ টিসিবি পণ্যের আবেদনটা কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তবে আশা করব এই ভিডিওতে কোনো কমেন্ট আসবে না যেই কমেন্টে থাকবে যে ভাই আমাদের অমুক প্রতিনিধি দুই হাজার টাকা চেয়েছে, অমুক প্রতিনিধি পাঁচশো টাকা চেয়েছে, অমুক প্রতিনিধি একশো টাকা চেয়েছে, এই ধরনের কোনো কমেন্ট যেন আমাদের এই ভিডিওতে না পেতে হয়, এটি আশা ব্যক্ত করছি। তবে আমরা এখন চলে যাব আমাদের নেক্সট তথ্যে, অর্থাৎ আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আবেদনটি করবেন এবং আবেদনের প্রক্রিয়াটি আপনাদেরকে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে বলবো, এই ক্যাটাগরির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ, যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের প্রতি অপূর্ব ভালোবাসা। ইতিমধ্যে আমরা বিশ হাজার পরিবারে উন্নীত হয়েছি। আমাদের ইনশাল্লাহ এই মুহূর্তে বিশ হাজার সাবস্ক্রাইব রয়েছে, যেটি আপনারাই করেছেন, আপনাদের ভালোবাসার বহির্প্রকাশ আমরা পেয়েছি। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো চলে যাচ্ছি আজকের কম্পিউটার স্ক্রিনে। দেখতে পাচ্ছি নতুন ছয় লাখ টিসিবি কার্ড বিতরণ করা হবে, বাণিজ্য উপদেষ্টার এটি হচ্ছে বক্তব্য। তিনি আরো জানিয়েছেন, আওয়ামী লীগ সরকার দলীয়করণের মাধ্যমে এক কোটির উপরে টিসিবি কার্ড দিয়েছিল বলে মন্তব্য করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি জানান, তথ্য উপাত্তের মাধ্যমে বাদ দিয়ে আমরা সংখ্যা ছাপ্পান্ন লক্ষ নামিয়ে আনা হয়েছে, নতুন করে আরো ছয় লাখ কার্ড যুক্ত করা হবে। তবে আপনারা কিভাবে আবেদন করবেন, ছয় লাখ নতুন সদস্যদের যে আবেদন করা হবে সেই আবেদন প্রক্রিয়ার ধরনটা কি, কি কি কাগজপত্র লাগবে সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড সেবা অনলাইন নিবন্ধন চলিতেছে। তো আপনারা যারা আবেদন করবেন আপনাদেরকে তথ্যটি আমরা জানিয়ে দিচ্ছি কি কি নিয়মে আবেদন করতে হবে এবং কোথায় গেলে আপনারা সঠিক নিয়মে আবেদনগুলো করতে পারবেন। সমগ্র বাংলাদেশের দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী অসহায় মানুষদের জন্য সাশ্রয় মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রয়ের জন্য Trading Corporation of Bangladesh T C B এর smart card বিতরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। টিসিবি ফ্যামিলি কার্ডের কার্ডকে smart কার্ডে রূপান্তরিত প্রক্রিয়া চলমান রয়েছে। টেকনাফ সদর ইউনিয়ন টিসিবি কার্ডধারী তেইশ জুন থেকে কার্যক্রম শুরু হতে পারে। দ্রুত ইউনিয়ন পরিষদে যোগাযোগ স্মার্ট কার্ডের জন্য অনলাইনে আবেদন করার অনুরোধ জানানো হয়েছে। টিসিবি ফ্যামিলি কার্ড অনলাইনে আবেদন করতে যোগাযোগ করতে হবে union digital centre, union digital সেন্টারে আপনারা আবেদন যোগাযোগ করতে হবে। এরপরে যে আমরা দেখতে পাচ্ছি অনলাইনে আবেদন করার জন্য আপনাকে সঙ্গে জানিয়ে আসতে হবে, সেটা হচ্ছে আপনার নিজের এনআইডি কার্ডের একটি ফটোকপি নিয়ে আসতে হবে। নিজের এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা একটি সচল মোবাইল নাম্বার আপনাকে নিয়ে আসতে হবে। বিবাহিত হলে স্বামী অবলিক স্ত্রীর এনআইডি কার্ড আপনাকে সঙ্গে রাখতে হবে। অবিবাহিতর ক্ষেত্রে পিতা অবলিক মাতার এনআইডি কার্ড নিয়ে আসতে হবে। বিধবা অবলিক তালাকপ্রাপ্তদের ক্ষেত্রে চেয়ারম্যানের প্রত্যয়নপত্র দিতে হবে। তো এই ছিল সিস্টেম। আপনারা যদি আপনাদের এই টিসিবি কার্ডটি করতে চান, আপনারা অবশ্যই এই তথ্যগুলো নিয়ে আপনাদের ডিজিটাল সেন্টার অর্থাৎ ইউনিয়ন পরিষদে আপনারা যোগাযোগ করলে আপনারা সেখান থেকে খুব সহজে কার্ডটি পেয়ে যাবেন। তো এই ছিল টিসিবি কার্ডের তথ্য সংক্রান্ত আমাদের ভিডিও। তো আপনাদেরকে বলবো, আমরা আপনাদেরকে এই তথ্যগুলো জানিয়ে দিয়েছিলাম। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ফলো এবং সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের মতো আমাদের তথ্য উপাত্ত এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।